সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অবশেষে মুখ খুলেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, প্রকাশ করেছেন নিজের মনে জমে থাকা কষ্ট ব্যথার কথা। তিনি বলেছেন তিনি অপমান বোধ করছেন, তিনি চলে যেতে চান। এই কথাটি লিখিতভাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন, তবে কোনো উত্তর তিনি পাননি। তিনি বলছেন যে তিনি তার মেয়াদ শেষ হওয়ার আগেই চলে যেতে চান, তবে যেহেতু তার কিছু সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে, তাই নির্বাচন শেষ হওয়ার পর হয়তো অন্যদেরকে দায়িত্ব দিয়ে তারপর তিনি চলে যাবেন। তিনি বলছেন যে বিদেশি যে দূতাবাসগুলো রয়েছে বাংলাদেশের, সেখান থেকে তার ছবি নামানো হয়েছে এবং এটি সহ আরও কিছু ঘটনার কথা তিনি উল্লেখ করেছেন, যার দরুন তিনি অপমান বোধ করছেন করেছেন। তো একরকম নিরুপায় হয়ে তিনি এখন রাষ্ট্রপতির পদে আছেন। বিদেশি সংবাদ মাধ্যম রয়টার্সকে হোয়াটসঅ্যাপে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি কথাগুলো বলেছেন। এটি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর প্রথম কোনো সাক্ষাৎকার গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর। তো এ নিয়ে দৈনিক চ্যানেল টোয়েন্টি ফোর এর দৈনিক না, এটি চ্যানেল টোয়েন্টি ফোর যে নিউজ চ্যানেল রয়েছে তাদের অনলাইন সংস্করণে এই সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে অপমানিত অপমানিত বোধ করছেন রাষ্ট্রপতি, পদত্যাগের সময় জানালেন রয়টার্সকে। খবরটির বিস্তারিত বলা হয়েছে, ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের পর মেয়াদ শেষ হওয়ার আগেই পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের থেকে তিনি অপমানিত বোধ করছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, রাষ্ট্রপতি হিসেবে শাহাবুদ্দিনের দেশের সশস্ত্র বাহিনীর প্রধান, কিন্তু বাস্তবে আনুষ্ঠানিক এবং কার্যনির্বাহী ক্ষমতা প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার হাতে থাকে। তবে দুই হাজার চব্বিশ সালের আগস্টে শিক্ষার্থীদের নেতৃত্বাধীন গণ অভ্যুত্থান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য করলে রাষ্ট্রপতির অবস্থান বেশ গুরুত্ব পায়। সংসদ ভেঙে পড়ার পর তিনি দেশের একমাত্র সাংবিধানিক কর্তৃপক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন। প্রতিবেদনে আরও বলা হয়, পঁচাত্তর বছর বয়সী শাহাবুদ্দিন দুই হাজার তেইশ সালে শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই রাষ্ট্রপতি নির্বাচিত হন। তবে আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের অংশগ্রহণ।
ঢাকায় সরকারি বাসভবন থেকে হোয়াটসঅ্যাপে দেয়া সাক্ষাৎকারে রাষ্ট্রপতি বলেন, আমি চলে যেতে আগ্রহী। দায়িত্ব গ্রহণের পর এটি তার প্রথম মিডিয়া সাক্ষাৎকার। শাহাবুদ্দিন বলেন, নির্বাচন না হওয়া পর্যন্ত আমার কাজ চালিয়ে যাওয়া উচিত। সাংবিধানিকভাবে রাষ্ট্রপতির পদের কারণে আমি আমার অবস্থান ধরে রাখছি। তিনি জানান, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তার সঙ্গে প্রায় সাত মাস ধরে দেখা করেননি। তার প্রেস বিভাগ সরিয়ে নেওয়া হয়েছে এবং সেপ্টেম্বরে বিশ্বজুড়ে বাংলাদেশি দূতাবাসগুলো থেকে তার ছবিও সরিয়ে ফেলা হয়েছে। রাষ্ট্রপতি উল্লেখ করেন, এক রাতের মধ্যে সব দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হলো। জনগণের কাছে একটি ভুল বার্তা যায় যে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হবে। আমি অত্যন্ত অপমানিত বোধ করছি। তিনি জানান, এ বিষয়ে ডক্টর ইউনূসকে লিখিতভাবে জানিয়েও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এ সম্পর্কে তিনি বলেন, আমার কণ্ঠ দমন করা হয়েছে। রাষ্ট্রপতি জানান, তিনি নিয়মিত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে যোগাযোগ রাখছেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বলেন, জেনারেল জামান স্পষ্ট করে দিয়েছেন যে ক্ষমতা দখলের তার কোনো ইচ্ছা নেই। মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। এটি তো ঠিক যে একজন রাষ্ট্রপতি তার সম্মান এবং যে মর্যাদা, এটি ধরে রাখার দায়িত্ব যে যিনি বর্তমানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হয়েছেন তার। তো আমি মানে আমি যেটা বলতে চাই বা আমার কাছে যেটি মনে হয় সেটি হচ্ছে যে, যেহেতু তিনি এখনও রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করেননি বা তাকে সরিয়েও দেওয়া হয়নি, তাহলে তার ছবি সরানো হলো কেন? তার ছবি যদি সরিয়ে ফেলা হয় তাহলে তাকে রাখা হলো কেন? তো আমি জানি না এই বিষয়গুলো নিয়ে তারা কি ভাবছে, তবে রাষ্ট্রপতি রয়টার্সকে তার একান্ত মনের কথাগুলো তিনি বলেছেন, যেটি তিনি এর আগে আর কারোর সঙ্গেই বলেননি, কাউকেই বলেননি। তো দেখা যাক যে কতদিন তিনি থাকেন বা সরকার তার ব্যাপারে শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।